Hello friends, OMI94 channel থেকে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা দেখুন আমাদের ইউটিউবে আমাদের ভিডিও নিচে দেখুন একটা লাল সাবস্ক্রাইব বাটন দেখতে পাচ্ছেন। তো জাস্ট বাটনটা একটা ক্লিক করে দিবেন। বাটনটা ক্লিক করে দিলেই আমাদের আপলোডের যত নতুন নতুন ভিডিওগুলি আছে সেগুলি আপনার উইন্ডোর সামনে চলে যাবে। তো আপনি চাইলে অবশ্যই সেগুলি সহজেই দেখতে পারবেন। তো বন্ধুরা, আমাদের চ্যানেল থেকে খুব ভালো মানের ভিডিও আমরা আপলোড করে থাকি। বন্ধুরা, ফ্রি ইন্টারনেট থেকে শুরু করে অনলাইন আর্নিং এবং দারুণ দারুণ অ্যান্ড্রয়েড টিপস আমরা এখান থেকে দিয়ে থাকি। তো বন্ধুরা, আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আপনারা অনেক কিছু জিনিস শিখতে পারবেন এবং উপকৃত হবেন। বন্ধুরা, আমাদের চ্যানেলে থাকুন, সাথেই থাকুন। বন্ধুরা, আজ আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আমাদের অনেকের মোবাইলে চার্জ থাকেনা। তো বন্ধুরা, চার্জটাকে একটু হলেও ধরে রাখতে পারবেন কিভাবে সেটি আমি আজ দেখাবো। তো বন্ধুরা, আমরা অনেকেই ওয়েল পেপার ব্যবহার করে থাকি, খুব ভালো মানের ওয়েল পেপার, কিন্তু সেগুলোর জন্য আমাদের ফোনের চার্জটা অতি তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো এগুলি কীভাবে কমাতে পারবেন তার জন্য আপনাদের একটা ছোট্ট অ্যাপ্লিকেশান ইনস্টল করতে হবে গুগল প্লে স্টোর থেকে, এবং এর সাহায্যে আপনি ফোনের চার্জটা ধরে রাখতে পারবেন। আমাদের এই কাজটা করার জন্য গুগল প্লে স্টোরে যেতে হবে এবং ডার্ক কোপস একটা সফটওয়্যার ইনস্টল করতে হবে। বন্ধুরা দেখুন, আমার ওয়েলপেপারটা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ওয়েলপেপার HD, তারপরও এটা হচ্ছে দেখুন চারপাশে ব্ল্যাক রয়েছে। এর জন্য আমার চার্জটা কম খায় এবং আমার চার্জটা অনেক সময় থাকে। তো বন্ধুরা, এটি করার জন্য আমাদের গুগল প্লে স্টোরে যেতে হবে, গিয়ে একটা অ্যাপসটা আমাদের ইনস্টল করতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন এখানে চলে যাচ্ছি, গিয়ে এখানে সার্চ করতে ডার্ক ক্রপস, দেখুন এখানে DARKOPS, এটার উপর ক্লিক করে দিবেন। এরকম একটা লিখে সার্চ করবেন। সার্চ করার পর দেখুন আমি আগে থেকে এটাকে ইনস্টল করে রাখছি, এই জন্য এখানে ওপেন লেখা আছে। তো আপনারা এখানে ইনস্টল করে নেবেন। করার পর আপনারা এটাকে যদি ফিউচার দেখতে চান তাহলে দেখুন রেটিংটা 4.6 এরকম আছে এবং 5000 এটাকে ডাউনলোড করে আসছে। তো বন্ধুরা, আপনারা চাইলে এর ফিউচারটা নিচ থেকে পড়ে নিতে পারেন। তো বন্ধুরা, আমি এখান থেকে এটাকে ওপেন করছি না। দেখুন এটা এরকম একটা লোগো আপনার স্ক্রিনের উপর চলে আসবে। তো এটার উপর ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিলাম, দেখুন ঢুকতেছে। তো বন্ধুরা, প্রথমে লোডিং হয়ে দেখুন আসতেছে। দেখুন অনেক ধরনের এখানে ডার্ক কালো ব্যাকগ্রাউন্ড যেগুলো সেগুলো আছে। এগুলো যদি আপনার ওয়েলপেপার সেট করে দেন তাহলে আপনার চার্জটা কম পড়বে এবং আপনার ফোনের চার্জ বেশি থাকবে। দেখুন খুব সুন্দর সুন্দর এখানে HD ওয়ালপেপার এখানে দেওয়া আছে। দেখুন এখানে আমি ক্লিক করছি, ক্লিক করার পর দেখুন এখানে টপ 10, এখানে দেখুন এখানে উপরের দিকে টপ 10 আছে, মানে টপ 10 এখানে ক্লিক করে দিলাম। টপ 10 যে ওয়ালপেপারগুলো আছে সেগুলো এখানে টপ 10-এ আছে। দেখুন এখানে আমি এটা সেট করে রাখছি, দেখুন এটা আরও আছে, এর নিচে আরও আছে, টপ 10-এর মধ্যে এগুলো আছে। এগুলো আপনি চাইলে এখান থেকে করতে পারেন। তারপর এখানে যান, এখানে গিয়ে দেখতে পারবেন আরও আছে। তারপর এই তিনটে দাগ দেখতে পাচ্ছেন, এখানে যেতে পারেন। তারপর দেখুন এটাকে ফ্ল্যাগে ক্লিক করলে আপনি পতাকা জাতীয় যে ধরনের চান সেগুলোই আপনার কাছে চলে আসবে। তো আপনি চাইলে সেগুলো আপনার ফোনে ইনস্টল করে রাখতে পারেন, মানে সেট করে রাখতে পারেন ওয়ালপেপারগুলো। তারপর দেখুন এখানে নিচে যাচ্ছি নেচার, এটা ন্যাচারালের উপর যাই। দেখুন এখানে যত ধরনের সুন্দর সুন্দর ন্যাচারালের যে ভিডিওগুলি ফ্লাওয়ারের আছে সবগুলো আপনাদের সামনে শো করবে। তো আপনারা চাইলে এগুলো অতি সহজেই এগুলি ওয়ালপেপারে সেট করতে পারেন এবং আর চার্জটা কম যাবে। তারপরে চলে যাই এখান থেকে, দেখুন ক্যাপচার যেতে পারেন, প্যাটার্নে যেতে পারেন। প্যাটার্নে গেলে আপনার অনেক ধরনের ওয়ালপেপার দেখতে পাবেন, এগুলো আপনি সেট করতে পারেন আপনার ইচ্ছা মতন। সুপার হিরো, দেখুন এখানে গেলে সুপার হিরো যত ধরনের আছে সবগুলোই আপনি দেখতে পাবেন এখানে, এগুলো আপনি সেট করতে পারেন আপনার ওয়ালপেপারে। তো বন্ধুরা এভাবে আপনারা ফোনের চার্জটা একটু হলেও ধরে রাখতে পারবেন। তো বন্ধুরা আমি এখান থেকে সুপার হিরো যে অ্যাপসটা আছে এখান থেকে একটা দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা কাজটা করবেন। দেখুন আমি এটাকে করব, এটাকে করার পর দেখুন এখানে সেভ, ফেভারাইট, সেট, share এরকম তিনটে চারটা আছে। এর মধ্যে সেটে ক্লিক করবেন। সেটে ক্লিক করার পর দেখুন একটু ওয়েট করুন, এখানে দেখুন নো ফাস্টার, এটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর দেখুন এরকম চলে আসছে। তো এরকম চলে আসার পর দেখুন এখানে কর্নারে দেখতে পাচ্ছেন টিক বাটনটা, এখানে টিক বাটন, এটা যদি আপনি কমাতে চান এরকমভাবে কমাতেও পারেন। দেখুন এই টিক বাটনটা আমরা ক্লিক করে দিব, ক্লিক করে দিলাম। দেখুন setting wallpaper, wallpaper set successfully. দেখুন বন্ধুরা যেহেতু এটি ফ্রি অ্যাপ তার জন্য এখানে একটা অ্যাড শো করতেই পারে। তো বন্ধুরা এটাকে ক্রস সাইন দিয়ে কেটে দিবেন, কেটে দিয়ে আপনারা এখান থেকে চলে যাবেন। চলে গিয়ে দেখুন আমার ব্যাকগ্রাউন্ডটা ওইটা সেট হয়ে গেছে। তো সুপার হিরো এই অ্যাপস ওয়ালপেপারটি এখানে সেট করা হয়ে গেছে। তো বন্ধুরা এভাবে যদি আপনি করে রাখেন, দেখুন ব্যাকগ্রাউন্ডটা একটু কালো কালো আছে, তার জন্য ফোনের চার্জটা অনেক অনেক কম খাবে এবং আপনার ফোন চার্জ অনেকক্ষণ ধরে রাখবে এবং আপনি সবগুলো ইউজ করে মজা পাবেন। তো বন্ধুরা আমাদের ভিডিওটি এ পর্যন্তই ছিল। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। আমাদের চ্যানেলতে আবার দেখিয়ে দিচ্ছি, আমাদের চ্যানেলে খুব ভালো মানের ভিডিও আমরা আপলোড করে থাকি প্রতিদিন। তো বন্ধুরা আমাদের প্রতিদিনের ভিডিও, নতুন নতুন ভিডিওগুলি, টিপসগুলি, অ্যান্ড্রয়েড টিপস, অনলাইন আর্নিং ইত্যাদি ইত্যাদি এগুলো যদি পেতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই দেখুন এখানে সাবস্ক্রাইব বাটনটা দেওয়া আছে, তো জাস্ট বাটনটা একটা ক্লিক করে দেবেন এবং লাইক কমেন্ট share করে দেবেন। কমেন্টে জানিয়ে দেবেন বন্ধুরা কী ধরনের ভিডিও আপনারা পেতে চান, তাহলে আমাদের চ্যানেল থেকে সেই ধরনের ভিডিও আপনাদের জন্য আপলোড করা হবে। বন্ধুরা এতে আপনারা সহজেই সব কিছু দেখতে পারবেন এবং উপকৃত হবেন বন্ধুরা। তার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব বাটনটা দেখতে পাচ্ছেন, বাটনটা একটা ক্লিক করে দেবেন এবং omi94 চ্যানেলের সঙ্গেই থাকবেন। বন্ধুরা আজকের মতো সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, বাই।